নমস্কার প্রিয় বন্ধুগণ, সকলকে সুপ্রভাত জানিয়ে আমি সঙ্গীতা আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো বারোই মে সোমবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল সাড়ে দশটা। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো আজ তো সোমবার, আর আপনারা সকলে যারা আমার নিত্য ব্লগগুলি ফলো করে থাকেন তারা তো জানেন প্রতি সোমবার আমি নির্জল উপবাস করে shiv mandir প্রাঙ্গণে গিয়ে শিব ঠাকুরের পুজো দিয়ে থাকি। সো আজও কিন্তু চলেছি, এই তো পুজোর সমস্ত সামগ্রীগুলি একত্রিত করে এখন shiv mandir প্রাঙ্গণে গিয়ে শিব ঠাকুরের পুজো দেবো। সো চলুন, হ্যাঁ বেশি কথা না বাড়িয়ে এগিয়ে যাই, কারণ আমার অনেক লেট হয়ে গিয়েছে আজকে। আর shiv mandir প্রাঙ্গণ থেকে এসে আপনাদের সঙ্গে কথা বলবো। ওকে, তো চলুন বেরিয়ে পড়ি।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मोक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मोक्षीयमामृतात्। ॐ नमः शिवाय, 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 ॐ नमः शिवाय। हर हर महादेव, हर हर महादेव। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मोक्षीयमामृतात्। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय।
এই তো বন্ধুরা, shiv mandir প্রাঙ্গণে আমার শিব ঠাকুরের পুজো দেওয়া হয়ে গিয়েছে। এখন বাড়ির পথে ক্রমশ অগ্রসর হব। ওকে, সো চলুন বাড়িতে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। ওকে, সো চলুন। এই তো বন্ধুরা, সমস্ত রান্নাবান্নার জোগাড়পাতি অলরেডি সেরে রেখেছি। এদিকে সসপ্যানে দুধ গরম করে রেখেছি, ময়দাটা ঘি দিয়ে ময়ম দিয়ে ভালো করে ঠেসে ঠেসে একেবারে মেখে ডো বানিয়ে রেখেছি। আর এখানে এই যে মশলা বানিয়ে রেখেছি, ওই আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একত্রিত পেস্ট করে রেখেছি। ওকে, আর এখানে সুজি রয়েছে, কাজু কিশমিশ রয়েছে, গোটা গরম মশলা সহ শুকনো লঙ্কা তেজপাতা রয়েছে, ঘি, জাগরি পাউডার, আর এই যে গোটা মশলা একেবারে ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছি। ওকে, আর এদিকে প্রেশার কুকারে এই যে ছোলার ডাল সেদ্ধ করে রেখেছি। ওকে, আর এখন কটা বাজে জানেন তো? এই দেখুন প্রায় সাড়ে চারটে বেজে গেছে। এখন রান্না করব, ওকে। আর এই যে পুজোর সমস্ত ফল আদিগুলি এই যে এখানে রেখেছি ডাইনিং টেবিলে আপাতত, ওকে। তরমুজ আছে, আপেল আছে, পেঁপে, কলা, ওকে। তো বন্ধুরা, shiv mandir প্রাঙ্গণ থেকে শিব ঠাকুরের পুজো দিয়ে বাড়ি ফিরে এসে একটু ফ্রেশ হয়ে না একেবারে চিটপটাং হয়ে গিয়েছিলাম আমি আর রেহান, আর পারছিলাম না। বাইরে যা চরমতম তাপদাহ বন্ধুরা, কি আর বলবো আপনাদেরকে। এই দেখুন এখন বেলা সাড়ে চারটে বাজে, তাপদাহ দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, একেবারে সমস্ত কিছু ঝলসে যাচ্ছে, আমরাও পারছি না বন্ধুরা, কি আর বলবো। তো shiv mandir প্রাঙ্গণ থেকে শিব ঠাকুরের পুজো দিয়ে বাড়ি ফিরে এসে একটু ফ্রেশ হয়ে আর ঢকঢক করে একেবারে ঠান্ডা জল খেয়ে আমি আর রেহান একেবারে বিছানায় চিটপটাং, আর পারছিলাম না। আর আমার পাশাপাশি আজকে রেহানও কিন্তু আজ সোমবারের দিনটিতে shiv mandir প্রাঙ্গণে গিয়ে শিব ঠাকুরের পুজো দিয়েছে এবং আমার পাশাপাশি রেহানও কিন্তু আজকে নির্জল উপবাস করে রয়েছে। সো রেহান এখন ওর বন্ধুদের সাথে পাশের রুমে একটু টিভি দেখছে, ওরা একটু এনজয় করছে। আর এই ফাঁকে আমি এখন রান্নাবান্নাগুলো একটু সেরে নেবো। ও হ্যাঁ, আজকে না বুদ্ধ পূর্ণিমা, জানেন তো? আপনারা নিশ্চয়ই জানেন আজকে বুদ্ধ পূর্ণিমা। আমার না খেয়াল ছিল না জানেন তো, আজ যে বুদ্ধ পূর্ণিমা। তো ঈশ্বরই মনে করিয়ে দিয়েছেন আমাকে, জানেন তো। তো সকাল দিকে না একেবারে হুটোপাটি হুটোপাটি লেগে গেছিলো, ঘর দুয়ার পয় পরিষ্কার মানে ঝাড় পোছ করে তারপরে আবার কয়েকটা জামা কাপড় কাচাকুচি করেছি, সেগুলি আবার ছাদে গিয়ে মেলে দিয়ে এসেছি। আবার আচারের বয়ম রয়েছে, বুঝতেই তো পারছেন, সেগুলি আবার যথাস্থানে মানে ছাদে গিয়ে দিয়ে এসেছি রোদে। তারপরে তারপরে গতকালের কথাই বলি আপনাদেরকে। গতকাল রাতের দিকে, না না রাতের দিকে নয়, ওই সন্ধ্যের দিকে রেহানের পাপা সিঙ্গুর গিয়েছে। ওকে, রেহানের পাপার কিছু দরকারি কাজ রয়েছে, তো সেই কারণে সিঙ্গুর গিয়েছে। ওই রবিবার বৈকালের দিকে, মানে গতকাল বৈকালের দিকে বেরিয়েছে। ওকে, আজ সকালে গিয়ে পৌঁছেছে, আমাদেরকে ফোন করেছে। ওকে, ভিডিও কলে কথা হলো এবং ঘর দুয়ার দেখলাম। আমরাও যেতাম জানেন তো, বাট ওই দুই দিনের জন্য গিয়ে কোনো লাভ নেই। অ্যাকচুয়ালি রেহানের পাপা না বুধবার সকালেই চলে আসবে। ওকে, আবার যাব আবার আসবো, সেই কারণে রেহানের পাপা বললো তোমরা থাকো, আমি আমার দরকারি কাজটা সেরে নিয়ে চলে আসবো। So it's okay fine. So আমরা রয়ে গেছি মা আর ছেলে। তো বুঝতেই তো পারছেন, মানে একটা পুরুষ মানুষ যদি ঘরে না থাকে, ওকে। আর ওদিকে জানেন আমি বেলপাতা আনতে ভুলে গেছি, মানে গতকালের কথা বলছি, ওকে। গতকাল তো বেলপাতা আমি জোগাড় করে রাখি, তো গতকাল ওই রেহানের পাপার চক্করে যাবে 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 বলে এটা দাও সেটা দাও গুছিয়ে দিলাম সমস্ত জামা কাপড়গুলো। ওকে, এই করতে করতে না আমার বেলপাতার কথাই ভুলে গেছি আমি।
যে বেলপাতা আনতে হবে, দুধ দইগুলো জোগাড় করে রাখতে হবে, কারণ এই যে আজকে তো সোমবার, আমি shiv mandir প্রাঙ্গণে গিয়ে পুজো দেবো, বেলপাতা ছাড়া তো শিব ঠাকুরের পুজো দেওয়া হবে না, পঞ্চামৃত তৈরি করতে হবে, তার জন্য কাঁচা দুধ লাগবে, টক দই লাগবে, একটু ফলমূলও লাগবে। তো রেহানের পাপাকে বলতেও ভুলে গেছিলাম গতকাল আমি, ওই যে বললাম রেহানের পাপার যাওয়ার চক্করে আমি সমস্ত কিছুটাই ভুলে বসেছিলাম জানেন তো। তারপরে মনে পড়েছে ভোরবেলা রেহানের পাপাকে ফোন করেছি, রেহানের পাপা বলছে এবার আমি কি করবো বলো, এবার আমিও বা কোথায় যাবো ভোরবেলার দিকে বলুন না। হ্যাঁ, সংসারের কাজ কম থাকে, হ্যাঁ সকাল দিকে যদি বেলপাতা মানে আনতে যাই অনেকটা সময় ব্যয় হয়ে যাবে, আবার আমার মন্দির প্রাঙ্গণে যেতে দেরি হয়ে যাবে, বুঝতেই তো পারছেন। তো রেহানের পাপাকে বললাম একটু ম্যানেজ করে দাও না গো। তো রেহানের পাপা ওই ড্রাইভার দাদাকে বলেছে, ওকে ড্রাইভার দাদা আমাকে এনে দিয়েছে। হ্যাঁ, অনেক ফুল এনে দিয়েছে, বেলপাতা এনে দিয়েছে, দুধ এনে দিয়েছে, দই এনে দিয়েছে। ঈশ্বরের কৃপা, মানে কি বলবো আপনাদেরকে, আমার গায়ে কাটা দিচ্ছে জানেন তো। মানে ভাবছিলাম আমি আজকে হয়তো পুজো দিতে যেতে পারবো না মন্দির প্রাঙ্গণে, হায় রে হায় কী হবে, বেলপাতা ছাড়া তো পুজো দিতে পারবো না, আর ফলমূলও আমার কাছে নেই সেরকম একটা, কি করব কি করব, মানে মানে একেবারে না আমার কান্না কান্না অবস্থা হয়ে গেছিলো। রেহানের বাবাকে বলেই যাচ্ছি, ও রেহানের বাবা খালি আমাকে বলছে আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, আমি কাকে বলবো, আমি কাকে বলবো, তোমার জন্য কে এনে দেবে, এই সকালবেলা কে দৌড়াদৌড়ি করবে, এরকমভাবে মানুষকে হ্যারাসমেন্ট করা যায় না, কাকে বলবো, তুমি দেখো তুমি দেখো, আমি কি করে যাবো বলুন তো। হ্যাঁ, রেহানও ঘুমোচ্ছে, তখন রেহান ঘুম থেকে ওঠেনি, তখন প্রায় ওই পৌনে পাঁচটা বাজে। সকাল সকাল বলেছি রেহানের পাপাকে যাতে একটু তাড়াতাড়ি আমাকে জোগাড় করে দেয়, কারণ মন্দির না মানে আমাদের সম্বলপুরের এলাকায় যে মন্দির প্রাঙ্গণগুলি রয়েছে, সমস্ত মন্দির প্রাঙ্গণগুলি না ওই দশটা এগারোটা মানে সকাল দশটা এগারোটার দিকে বন্ধ হয়ে যায় জানেন তো। আর আপনারা দেখতেই পাচ্ছেন কদিন ধরে মানে কয়েকটা সোমবার তো আমি সকাল সকাল shiv mandir প্রাঙ্গণে গিয়ে শিব ঠাকুরের পুজো দিয়ে বাড়ি ফিরে এসে এই তো রান্নাবান্নার তোড়জোড় সেরে নিচ্ছি, আর নির্জল উপবাস করে থাকতে হচ্ছে না আমাকে সারাটি দিন ধরে। সিঙ্গুরে তো আমাদের ওখানে মন্দির প্রাঙ্গণ প্রায় রাত্রি আটটা নটা অবধি খোলা থাকে। সিঙ্গুরে তো বলতে গেলে আমাদের ওখানে প্রায় রাত্রি ওই আটটা নটা দশটা পর্যন্ত মন্দির প্রাঙ্গণগুলি খোলা থাকে। বলতে গেলে আমাদের ওই সিঙ্গুরের সাত মন্দির তলা shiv mandir প্রাঙ্গণে পুজোই তো রাত ওই আটটা থেকে সাড়ে আটটা কি নটার মধ্যে হয়ে যায় পুজো, মানে রাত্রিকালে পুজো হয়ে থাকে আমাদের ওখানে। তাই আমাকে সারাটি দিন ধরে নির্জল উপবাস করে থাকতে হয়। দেন ওই সন্ধ্যের দিকে shiv mandir প্রাঙ্গণে গিয়ে শিব ঠাকুরের পুজো দিয়ে ওই বাড়ি ফিরে এসে একবেলা আমি আহারাদি করে থাকি। আর এই সম্বলপুরে কিন্তু সকাল সকাল মন্দির প্রাঙ্গণগুলিতে পুজো হয়ে যায়, ওই সকাল দশটা এগারোটার মধ্যে মন্দির প্রাঙ্গণ একেবারে বন্ধ হয়ে যায়। ওকে, সেই কারণে ছোটাছুটি করছিলাম, তাড়াহুড়ো লেগে গেছিলো আমার, কি করব কি করব, মন্দির প্রাঙ্গণ বন্ধ হয়ে গেলে আমি তো আর পুজো দিতে পারবো না, তার মধ্যে বেলপাতা নাই, ফলমূল নাই, দই নাই, দুধ নাই, কি করব। মানে ঠাকুরকে ডাকছিলাম, হে প্রভু আমি কি করব, আমাকে তুমি পথ দেখাও। প্রভু ঠিক সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে। ওকে, কোনো কিছুর আর অসুবিধা হয়নি। মন্দির প্রাঙ্গণ থেকে শান্তিপূর্ণভাবে আমি ঈশ্বরের পুজো দিয়ে বাড়ি ফিরে এসে চিটপটাং। ওকে, আর পারা যায় না বন্ধুরা। ওকে, এই তো বেলার দিকে এসে এবার রান্না বান্না তোড়জোড় শুরু করে দিয়েছি। ও আজ তো বুদ্ধ পূর্ণিমা, আমি ভুলেই বসেছিলাম আজ যে বুদ্ধ পূর্ণিমা, মানে এত কিছু মানে তাল সামলাতে গিয়ে আমি ভুলেই গেছি, তাল মাল সমস্ত গুলিয়ে গেছে। তো আমার সকল প্রিয় বন্ধুদেরকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অনেক অনেক আনন্দে থাকুন। ঈশ্বর যেন আপনাদের সদা মঙ্গল করেন, ঈশ্বরের কাছে আমি সদা এটিই প্রার্থনা করি। তো চলুন বন্ধুরা, এবার রান্না বান্নাটা সেরে নিই। আমার ছেলেটা সারাটা দিন ধরে না খেয়ে আছে বন্ধুরা, কি আর বলি। আমার পাশাপাশি রেহানও একেবারে নির্জলা উপবাস করেছে জানেন তো। রেহানের পাপা তো বাড়িতে নেই, হ্যাঁ রেহানের পাপা থাকলে একটু বকাঝকা করতো, তো রেহানের পাপা আর বাড়িতে নেই। রেহানও বললো মামি আমিও উপোস করবো। এই ঠিক আছে, মা আর ছেলে মিলে একেবারে উপোস করে এই তো এবার রান্না বান্না করছি। আমার রেহান বলেছে একটু লুচি করবে, লুচি লুচি ছোটবেলা থেকেই লুচি খেতে বড্ড ভালোবাসে। কটা খাবি Rehan? One two three four five এরকম করে কাউন্ট করতো। আমার মা বলতো বেশ যে সোনা বাবা এই কটা খাবে বলো, দেন দিদা ওয়ান টু থ্রি ফোর এরকম ভাবে কাউন্ট করতো। এখানে এই লুচি, পুরি, পরোটা, রুটি খেতে ভীষণ ভালোবাসে। ওই ভাত জাতীয় জিনিসগুলি রেহান না বিশেষ খেতে ভালোবাসে না। তাই ভাবলাম ছেলেটা সারাটা দিন ধরে নির্জল উপবাস করে রয়েছে, ওর জন্য একটু ভালো মন্দ রান্না করি। তাই এই সমস্ত ভালো মন্দ রান্না বান্নার জোগাড় শুরু করে দিয়েছি, মানে তোড়জোড় শুরু করে দিয়েছি। ওকে, তো চলুন, এই তো আপনাদের সাথে কথা বলতে না বলতেই সুজিটা ঘিয়ে একেবারে ভেজে নিলাম, কাজু কিশমিশগুলো একটু ভেজে নিয়েছি। ওকে, সুজির হালুয়া করবো দুধ দিয়ে। একটু কনডেন্স মিল্ক থাকলে ভালো হতো, আছে কিন্তু ওই আঁশের ছোঁয়া লেগে গেছে, ফ্রিজে আছে, ও দেওয়া যাবে না। ওকে, দুধ জাল দিয়ে রেখেছি। ওকে, দাঁড়ান গ্যাসটা বন্ধ করে তারপরে দুধটা ঢালি, কারণ এদিকে সুজিও গরম আছে, দুধটাও গরম, বেলা পাকিয়ে যাবে জানেন তো সুজিগুলো। তাই একটু উষুম উষুম থাকতে থাকতে দেওয়াটাই ভালো। ওকে, বেশ অনেকটা দুধ, দইও পাতবো, দাঁড়ান ছ্যাক করে না ওঠে, ছ্যাক ছুক করে উঠলে না বড্ড না আমার মানে ভয় লাগে। একবার সেই ভাপ লেগে গেছিলো আমার হাতে, পুরো ফোসকা পড়ে গেছে, ওই থেকে বন্ধ করে কাজকর্ম করি। ওকে, গ্যাস চলাকালীন কোনো তরল পদার্থ একেবারে দিয়ে দিই না খাবারে।
তো অনলাইন থেকে অর্ডার করেছিলাম, পার্সেল চলে এসেছে, রেহান রিসিভ করছে।
তো বন্ধুরা, এদিকে আমার নাইকা থেকে পার্সেল চলে এসেছে, রেহান ওপেন করছে, ঠিকঠাক এসেছে কিনা দেখছি। ওকে, ফার্স্ট টাইম সম্বলপুরে অর্ডার করেছি নাইকার প্রোডাক্ট। নাইকার প্রোডাক্ট নয়, অ্যাকচুয়ালি নাইকা থেকে কিছু কসমেটিক্স অর্ডার করেছি। দেখো ঠিকঠাক আছে কিনা সমস্ত কিছু। হ্যাঁ, ঘরের কাজ করতে করতে দিন কাবার হয়ে গেছে, কি বলবো, একেবারে বিধ্বস্ত অবস্থায় রয়েছি বলে সামনে আসতে পারছি না বন্ধুরা। এই জাস্ট ঘর দুয়ার মুছে, এই জাস্ট ঘর দুয়ার মুছে উঠলাম বন্ধুরা। আমার আত্মারাম খাঁচা হচ্ছে আস্তে আস্তে। এটা মনে হয় ফ্রি দিয়েছে কিছু একটা। ইয়েস, দেখো ঠিকঠাক আছে কি না। হুম, এটা রেহানদের শ্যাম্পু। আর কি আছে এটা? কি হলো? ও মা, আমার তো হার্টের প্রবলেম শুরু হয়ে যেত এক্ষুনি। ময়শ্চারাইজারটা গেল কই? প্লামের বডি লোশন, সেটাফিলের ময়শ্চারাইজার, আর ওটা কি? ও, এই দুটো কম্বো ছিল, প্লামের বডি লোশন উইথ প্লামের বডি ওয়াশ, এই দুটো কম্বো ছিল। সেটাফিলের ময়শ্চারাইজার, ময়শ্চারাইজার, আর এটা কি বায়োটিকের একটা শ্যাম্পু, এটা রেহানা রেহানের পাপার জন্য। আর এই যে আমার আইলাইনার কাম ওই আইব্রো, ওকে, এটা জেল আইলাইনার, ওকে। আর এটার সাথে কি ফ্রি দিয়েছে? প্লামের একটা ফেস সিরাম ফ্রি দিয়েছে, alpha arbutin and hyaluronic acid face serum, okay. আর এই যে প্লামের এই ফেস সিরামটা ফ্রি দিয়েছে, ওকে। এই হলো আমার নাইকার কসমেটিক শপিং, ওকে। আরও কিছু আসছে, সব একত্রিত আসেনি বন্ধুরা, ওকে, আরও কিছু আছে। এই তো বন্ধুরা, ছোলার ডালের মশলাটা একেবারে রসিয়ে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটা প্রায় ছেড়েই এসেছে, ওকে। এই পর্যায়ে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দেবো, ওকে। এই যে প্রেশার কুকারে ছোলার ডালটা যে সেদ্ধ করে নিয়েছিলাম, এই যে মশলার মধ্যে এবার দিয়ে দেবো।
আর এদিকে আমার সুজির হালুয়াটুকুও রেডি হয়ে গেছে। এই যে সুজির হালুয়া দুটো পার্টে ডিভাইড করে রেখেছি, আর ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে আমি গার্নিশ করে নিয়েছি। ওকে, এটা হচ্ছে রেহানের বন্ধুদের জন্য আর রেহানের জন্য, আর এটুকু রয়েছে আঙ্কেলকে দেবো। ওকে, আপাতত এখানে রেখেছি, প্রচণ্ড গরম। এই তো ছোলার ডালটা হয়েই এসেছে, এবার নামিয়ে নিয়ে লুচিগুলো ভেজে নিলেই হয়ে যাবে, ওদেরকে খেতে দিয়ে দেবো। ওকে, এই তো বন্ধুরা সকলকে খাইয়ে দাইয়ে একেবারে কিচেন ক্লিন করে এখন আমি আমার আহারাদি নিয়ে বসেছি। রাত্রি প্রায় আটটা বাজে বন্ধুরা, আর পারা যাচ্ছে না, একেবারে শরীরটা কাহিল হয়ে পড়েছে জানেন তো। দাঁড়ান একটু জল খাই। আহ, এই ঠান্ডা জলই ভরসা, পাচ্ছি না বন্ধুরা, জানি না কতটুকু খেতে পারবো। আর এইদিকে দেখতেই তো পাচ্ছেন ফলগুলি পুজো দিয়ে রেখেছি, গোটা গোটা ফলই নিবেদন করেছি ঠাকুরকে, কেটে আর নিবেদন করিনি, কারণ কাটা ফল না খাওয়া যায় না জানেন তো। এই যে গোটা ফলই তো খেয়ে উঠতে পারলাম না, এই ফল যদি কেটে ফেলতাম না কে খেত না খেত নষ্ট হয়ে যেত, তার থেকে গোটা ফলই ঠিক আছে, যখন ইচ্ছে হবে তখন কেটে খেয়ে নেবো বন্ধুরা। ওকে, আর এই যে ছোলার ডাল আর সুজির হালুয়া, লুচি, ফুলকো ফুলকো গরম গরম লুচি ওকে নিয়ে বসেছি, জানি না কতটুকু খেতে পারবো। আর ওদিকে সকলকে খাইয়ে দিয়েছি, রেহানের বন্ধু বান্ধব সহ রেহানকেও খাইয়ে দিয়েছি। রেহান এখন মাস্টার বেডরুমে চিটপটাং ঘুমিয়ে আছে। আর আমি কিচেনটা ক্লিন করে নিয়েছি, আর একটু মুখে দেবো, দেন আবার একবার গা ধোবো, দেন ঘুমিয়ে পড়বো। রেহান আজকে গিরিধারীর শয়ন ভোগ নিবেদন করে গিরিধারীকে শয়ন দিয়েছে, আমি আর পারলাম না বন্ধুরা।
আর এই দেখুন না, রেহানের বন্ধু বান্ধবদেরকে খাওয়াতে গিয়ে না এত লজ্জায় পড়ে গিয়েছিলাম, কি বলবো। থালা নেই, আমি কিসে খেতে দেবো, ডিশ নাই, থালা নাই, পাঁচখানা থালা, মানে বড় থালা তিনটে আর এরকম কোয়ার্টার প্লেট রয়েছে দুটো, মোট পাঁচখানা। ওকে, সদস্য ছিল নয় জন, রেহানকে নিয়ে দশজন। ওকে আগু পিছু করে খেতে দিয়েছি, কি করবো বলুন, আমার কাছে তো আর কিছু ডিশও নাই, কিছুও নাই। বা ওই যে ওই যে ইউজ অ্যান্ড থ্রোর যে ডিশগুলি থাকে না, যেগুলি ধরুন ওই পিকনিকে বা যে কোনো গেট টুগেদারে ব্যবহার করা হয়, সেগুলি থাকলেও ভালো হতো জানেন তো। এবার থেকে ওই ইউজ অ্যান্ড থ্রো যে পেপারের যে ডিশগুলি থাকে না, থার্মোকল পেপার, থার্মোকলের মনে হয় এখন পাওয়া যায় না, পেপারেরই পাওয়া যায়, তাই না কি, ওগুলি না কিনে রাখবো। ওকে, আর কয়েকটা গ্লাসও কিনতে হবে, ওই যে প্লাস্টিকের ইউজ অ্যান্ড থ্রো গ্লাসগুলি রয়েছে না, ওগুলি কিনতে হবে। রেহানের পাপা কিচ্ছু কিনতে চায় না জানেন তো, আর লোকজন এলে আমি লজ্জায় পড়ে যাই, কি করবো বন্ধুরা বলুন। সো চলুন, হ্যাঁ আমি আমার আহারাদিটা সেরে নিই, খেতে ইচ্ছে করছে না, আবার মধ্যরাতে যদি খিদে পায় তখন, তাই খেয়ে নিচ্ছি। ওকে, আর এই দেখুন কতগুলো লুচি বেঁচে গেছে। ওকে, আপনারা তো জানেন আমি একটু বেশি বেশি রান্না করি। লুচি বেঁচে গেছে, দেখি কি করা যায়। লুচিগুলো, এত লুচি তো আমি খেতে পারবো না, রেহান আর খাবে না। রেহান বেশ গনা সাথে লুচি খেয়েছে, ওকে ও আর খাবে না, ও ঘুমিয়ে পড়েছে, ও আর উঠবেও না। আর এগুলো না বাসি, মানে তেলে ভাজা জিনিস না, বাসি খাওয়া ভালো না। দেখি কি করা যায়। আর ছোলার ডাল এই যে এটুকুই রয়েছে, ছোলার ডাল সকলে চেটেপুটু খেয়েছে, ছোলার ডাল হালুয়া ভালো হয়েছে খুব, জানেন তো সবাই বলছিল। তো যাই হোক, লুচিটাই বেশি হয়ে গেছে আমার। দাঁড়ান একটু জল খাই, ঢক ঢক করে খালি ঠান্ডা জল খেয়ে নিচ্ছি, আর পাচ্ছি না বন্ধুরা, কি করবো, গরম গরম গরম। এই যে আপনাদের সাথে কথা বলছি, ফ্যান বন্ধ করে রেখেছি, দাঁড়ান খেয়ে দিয়ে নি। ওকে, আমারও খিদে পাচ্ছে, আবার খেতেও ইচ্ছে করছে না। জল ঢালা ভাত না হয় খাই, আজকে পূর্ণিমা, ভাত খাওয়া যাবে না। ওকে, দুর্দান্ত হয়েছে, লাজবাব, অতীব উত্তম আহার করলাম। তো সারাদিন পরে খেলাম তো ভালো লাগলো। সো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটি তাহলে আমি এখানে সমাপ্ত করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দ থাকবেন। আর একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, শুভরাত্রি বন্ধুরা।